সালামু আলাইকুম আপনারা নিশ্চয়ই ভালো আছেন লেছেন জ্যারম্যান আজকের লাইভের বিষয় হল যে একটা খবর পেয়েছি সত্য না মিথ্যা সেটা জানি না আমি সেটা হলো যে সিলেটে আওয়ামী লীগের যে হরতাল প্রপোজ করেছেন তারা সেই হরতালের সমর্থনে ব্যাপক গণসংযোগ বাংটুন নাকি তারা করেছেন সত্য মিথ্যা যাচাই করা খুব কঠিন কারণ যিনি পোস্টটা করেছেন হয়তোবা উনি পুরাতন কোনো কিছু আওয়ামী লীগের সেই ফাদে ফাঁ দিয়ে উনি করেছেন তবে এই বিষয়টা নিয়ে কিছু কথা বলতে চাই আমি আপনাদেরকে এর আগে আমি হুঁশিয়ার করে দিয়েছিলাম যে ভারতে চলছে ব্যাপক ষড়যন্ত্র বাংলাদেশকে নিয়ে বাংলাদেশে অস্থিতিশীল করার চূড়ান্ত মিলিয়নস অফ ডলার সেখানে আপনার ফোরিং এবং আপনার এই যাচ্ছে বাংলাদেশকে ষড়যন্ত্র বাংলাদেশকে আপনার অস্থিতিশীল করার করার জন্য আওয়ামী লীগের পক্ষ থেকে এবং গতকালকে আপনারা দেখেছেন যে আমার দেশ পত্রিকাতে যে মানে রিপোর্টটা তারা করে করেছেন আজকে সেই রিপোর্টটা মূলত আমি দুই দিন আগেই আপনাদেরকে জানিয়েছি শেখ হাসিনা উনিশ তারিখ সম্ভবত লাইভ ভিডিও কনফারেন্সে আসতেছেন আই কেম টু নাও এবং বাংলাদেশকে অস্থিতিশীল করা অর্থাৎ সব সন্ত্রাসী আওয়ামী লীগের যারা ছিল সব বর্তমানে কলকাতাতে এবং এই ভারতে আছে এবং মনে রাখবেন এখানে দেয়ার স্পনসর্ড এবং আমি আমি যদি বলি দে অ্যাকোমোডেটেড বাই দি ইন্ডিয়ান সিকিউরিটি এজেন্সি বা র মানে ইন্টেলিজেন্স এজেন্সি র সুতরাং অর্থাৎ কোনোভাবেই তারা মানতে পারতেছেন এবং এই ক্ষেত্রে আমার সবচেয়ে আপনাদের সামনে যে বিষয়টা আমি শেয়ার করতে চাই এখন আমার কনসার্নটা লেডিসেন্ট জেনারেমেন্ট সেটা হলো যে আমরা আমাদের রাজনৈতিক দলের ভিতরে যে মত এবং ভিন্নতা এবং আপনার দেখতেছি বর্তমানে আমি এটা অ্যালার্মিং আমি সকল রাজনৈতিক দলকে অনুরোধ করতেছি আপনারা ইউ ফায়ার ইউথ ফিউরি ইউ হ্যাভ নো আইডিয়া হোয়াট কুড হ্যাপেন মনে রাখবেন শেখ হাসিনার অধীনের বর্তমান আওয়ামী লীগ যদি আবার কোনোভাবে বাংলাদেশের রিনস ঠেট বা রিহেবিলি করে এটা হবে বাংলাদেশ আওয়ামী লীগ নয় বাংলাদেশ ভারত লীগ এটার অন্য নাম হবে এবং এটা কতটা বিপজ্জনক যেভাবে কোনোভাবে দেশটাকে আপনারা নতুন প্রজন্ম আমরা সবাই মিলে রেস্কিউ করেছি ভারতের প্যাট থেকে নিয়ে এসে অধ্যাপক প্রফেসর শহীদুজ্জামান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের যে প্রফেসর এবং সিকিউরিটি অ্যানালিস্ট উনি কি বলেছেন উনি বলেছেন যে আর কিছুদিন হলে হয়তো ভারতীয় সৈন্য বাংলাদেশে থাকত বিষয়টা এমন পর্যায়ে গেছিলো কারণ ভারত শেখ হাসিনাকে নিতে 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 একটা পর্যায়ে জনবিচ্ছিন্ন করে মনে রাখবেন নাইনটি সিক্সের শেখ হাসিনা নাইনটি সিক্সের যে আওয়ামী লীগ ছিল সেই আওয়ামী লীগ কিন্তু বিগত আওয়ামী লীগ ছিল না এতটা মানে ভয়ঙ্কর বিপদে ভারতের কাছে আত্মসমর্পণ করে নাই আপনার আওয়ামী লীগ নাইনটি সিক্সে কিন্তু বর্তমানে যেটা ছিল লাস্টে যেটা ছিল তারা তারা করেছে যে কোনোভাবে হোক জন করে শেখ হাসিনাকে তারা তাদের পকেটে নিয়ে তারা চেয়েছিল শেখ হাসিনাকে সাইনবোর্ড দিয়ে দেশটাকে দখল করে নিবে তারা বা মানে এক ধরনের আন অফিসিয়াল দখল যেটাকে বলে দেশটাকে এভাবে ডাইরেক্ট কেউ দখল করতে পারে না কিন্তু আন অফিসিয়াল দখল যা যা করার দরকার তারা প্রত্যেকটা জিনিস তারা করার উদ্দেশ্যে তারা এই কাজটা তারা করেছেন জেনমেন এবং এখন আমরা যা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ সরি বিএনপি এবং জামাতের মধ্যে যে দ্বন্দ্বটা রাজনৈতিক দ্বন্দ্ব একই দ্বন্দ্ব শেখ হাসিনা করেছিল আপনার বাংলাদেশকে নিয়ে দেশের মানুষের পক্ষে কখনো সে দাঁড়ায়নি দাঁড়িয়েছে আওয়ামী লীগের পক্ষে এবং ভারতের বিপক্ষে পক্ষে বাংলাদেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে সে রাজনীতি করেছে বিদায় আজকে তার এই করুণ পরিণতি এখন সে বলে আল্লা হুকুম আল্লাহ আমাকে বাঁচিয়েছেন যে কারণে আমি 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 সম্ভবত আরো ভালো কিছু করার উদ্দেশ্যে নৌ শেখ হাসিনা ভালো কিছু করার উদ্দেশ্যে আল্লাহ আপনাকে এই যে এই যে এই যে ভয়ঙ্কর যে পতন যেটা আপনার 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 এই পাপের কারণে এবং এই সন্ত্রাসী এবং মানবতা বিরোধী অপরাধ গণহত্যা এবং দুঃশাসনের যে যে অপরাধ করেছেন বাংলাদেশের মানুষের নিরীহ মানুষের বিরুদ্ধে তার পরিণতিটাকে জীবিত অবস্থায় ভোগ করা দেখা নিজের চোখ দিয়ে দেখার জন্য আল্লাহ আপনাকে বাঁচিয়েছেন আল্লাহ আপাকে বাঁচানো আরও একটা ভালো কাজ করার জন্য মনে রাখবেন এটা এটা আপনাকে আপনাকে শিক্ষা দেওয়ার জন্য বাংলাদেশের আরো রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আপনাকে শিক্ষা দেওয়ার জন্য দেখ তুই যা করেছস দেখ আমি কি করতে পারি আমার ক্ষমতা কতটুকু দেখ এটা দেখানোর জন্যই তোমাকে এই মানে বাঁচিয়েছেন এবং ভারতে গিয়ে বর্তমানে একটা রেফিউজির মতো মানে আপনার মানে বিক্ষার থুলে নিয়ে বসে আছো এবং এট এর চেয়ে আত্মহত্যা করা উচিত ছিল শেখ আবার বাংলাদেশের রাজনীতিতে ফেরে আসার এই অভিপ্রায় ব্যক্ত করার আগে আল্লাহ করেন আপনি মুসলমান কিনা এবং আপনি আল্লাহতে বিশ্বাস করেন কিনা আই হ্যাভ সিরিয়াস ডাওয়ার দেন আল্লাহতে বিশ্বাস করা সৃষ্টিকর্তা বিশ্বাস করা কোন ব্যক্তি এতটা কঠোর এতটা বিবাক্ষীন এতটা অমানবিক এতটা নির্দয় এতটা জারেম হতে পারে না ইট সুতরাং আপনি বিশ্বাস থাকতো আপনি ষোলোটা বছর পেয়েছেন বাংলাদেশের মানুষের বিরুদ্ধে কি ধরনের দুঃশাসন আপনি করেছেন কি ধরনের আপনি নির্যাতন করেছেন মানুষকে বিচারের নামে হত্যা হত্যাকাণ্ড ঘটিয়েছেন আপনি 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 বিচারের বিচার অর্থাৎ বিচার বিভাগটাকে আপনার হত্যাকাণ্ড আপনি করেছেন আপনি খুন করিয়েছেন গুম করিয়েছেন ভারতীয় বাহিনীর কাছে নিরীহ মানুষকে তুলে কত আলেমকে যারা কোনো কিছুই নাই তাদের কোনো রাজনীতিতে তাদেরকে আপনি নিয়ে আপনি নির্যাতন করেছেন এই পাপ যে এতটা পাপ হয়েছে যে পাপের আল্লাহ আপনার একটা পর্যায়ে আমি মনে করি মনে বিশ্বাস করি যে হেদায়ত শব্দটা আপনার কাছ থেকে আল্লাহ তুলে দিয়েছেন না তোকে তোর পরিণতিটা আমি দেখাবো আর হেদায়ত নাই তোর জন্য এখন আপনি বলেন যে আমাকে আল্লাহ রেখেছেন আল্লাহ বাঁচিয়ে রেখেছেন আপনার এই ভয়ঙ্কর আওয়ামী লীগ এবং আপনার এবং আপনার পরিবারের মানুষদের এটা দেখার জন্য ডোন ফরগেট দ্যাট আবার আপনি মানুষদেরকে ওই বিভ্রান্তিমূলক তত্ত্ব দিয়ে মনে করেছেন বাংলাদেশের মানুষ কিছুই বুঝেলে না আমরা বুঝি আপনার পরিণতি এবং সারা বাংলাদেশের মানুষ কি উচ্ছ্বাস করেছে আপনার পতনে এটা যদি মাথায় না থাকে কখনো এটাকে রিভালুয়েট করতে না পারেন আপনি করতে পারবেন না আপনি কখনোই কারণ আপনি টক্সিক আপনি ভিনডিকটিভ হেদায়েত আল্লাহর মানে আল্লাহর তরফ থেকে আপনার উপর থেকে উঠে গেছে সুতরাং আপনার ধ্বংস অনিবার্য এবং আপনার মতো কোনো মহিলা বাংলাদেশে যদি আবার কখনো রাজনীতি করতে আসে এই দেশটাকে জ্বালিয়ে পড়ে দুজক বানিয়ে সারবে শেষ যে পরিণতি বাংলাদেশের কোনোভাবে আমরা আটকেছি সবাই মিলে আমাদের তরুণ প্রজন্ম নতুন প্রজন্ম সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট আমাদের প্রবাসীরা সবাই মিলে সেটাকে একদম চূড়ান্তভাবে দিয়ে সে যাবে এই মহিলা কতটা ভয়ঙ্কর কতটা অমানবিক হৃদয়হীন এটা যারা তার কাছ থেকে দেখাচ্ছেন বা যারা তাকে রিসার্চ করেন তারা জানেন এই মহিলার বিন্দুমাত্র মানবতাও নেই এই মহিলা যেন কোনোভাবেই বাংলাদেশের রাজনীতি তারা ফিরতে না পারে আওয়ামী লীগ ফিরবে কিনা নতুন নেতৃত্ব দ্বারা সেটা ডিবেইটেবল ইস্যু চেষ্টা যারা করবেন করবেন যে দলই না কেন করে আমাদের আমি আমার মাধ্যমে শুরু করি নাই আমি আন্তর্জাতিক লেভেলে যেতে পারি আপনাদের বিরুদ্ধে মাইন্ড ইড আই ক্যান ডু দ্যাট আই হ্যাভ দ্যাবিলিটি আল্লাহ রহমতে এবং আমি যাবো আমি দেখবো আগে খুন পর্যায়ে যায় আপনারা কোথায় যাচ্ছেন আপনারা এই ধরনের মনে রাখবেন একটা ইংরেজিতে একটা প্রভার আছে যারা এখন বলছেন আওয়ামী লীগ কেনবেন এই করবেন অথচ ষাট বছর আগে আপনাদের প্রত্যেকটা নির্যাতনের জন্য আমরা লাইভে প্রতিবাদ করতাম বিএনপির একটা আমি পাই নাই যেখানে আমাদের বক্তব্য গুলা শেয়ার করবো ষাট বছর আগে চ্যালেঞ্জ দিয়ে বলছি আমরা একজন মানুষকে পেয়েছিলাম দুইজন মানুষকে ছোট একটা পেজ আমাদের বক্তব্যগুলো শেয়ার করার জন্য বেগম খালেদা জিয়ার পক্ষে বক্তব্য দেওয়া শেয়ার করার জন্য আজকে অনেক শুভাকাঙ্ক্ষী অনেক বিপ্লবী আমরা দেখতে চাই আন্ডারস্ট্যান্ড দ্যাট নট এ প্রবলেম নাথিং রং উইথ দ্যাট বাট মেক শিওর রাত আমাদের দেশটা আপনাদের রাজনীতিবিদদের পকেটে দেওয়া হয় নাই এটা আপনাদের বাপের সম্পত্তি নয় মেক শিওর দ্যাট টেক এন আউট এই তাপ্পান্ন বছর এই দেশটাকে নিয়ে খেলেছেন আপনারা এদেশের কোনো পরিবর্তন আপনারা আনতে পারেন নাই দেশটাকে লুটপাট করেছেন আপনারা আপনাদের আপনার এই যে অতীতের প্রজন্ম বর্তমানে ভবিষ্যৎ প্রজন্ম লুটপাট করবে এই সুযোগ হবে না আপনি এমপি ছিলেন আপনার সন্তান বাবা এমপি ছিলেন আপনি নতুন প্রজন্ম আসবে ভালো মানুষ লেখাপড়া জানা মানুষ একজন কৃষকের সন্তান যেন এমপি হতে পারে সেই সুযোগ আমরা বাংলাদেশে চাই বি কেয়ারফুল যা করতেছেন করবেন অতীতে করেছেন তেপ্পান্ন বছর মার্কা দেখে ভোট দেওয়াটাকে আমরা খেয়ে ফেলবো একদম পিষ্ট করে ফেলবো একদম রাস্তাঘাটে হ্যাপ এনি এনিমোর যারা মার্কা দেখে দিবেন দেন নো প্রবলেম চুরকে ভোট দিবেন দেন বদমাসকে ভোট দিবেন দেন দুর্নীতি প্রাণ কারিকে ভোট দিবেন দেন নো প্রবলেম বাট আমরা বাংলাদেশের মানুষকে নিয়ে আমরা সংগ্রাম করব ভালো মানুষকে প্রমোট করব সে যে দলেরই হোক না কেন এনাফ ইজ এনাফ এবং এখন যারা আওয়ামী লীগের এত দুঃসাহস আবার এতটা হত্যাকাণ্ডের দায়িত্ব নেয় নাই তারা বিন্দু ন্যূনতম দায়িত্ব না নিয়ে উল্লাসে মেতে উঠে এখন তারা বাড়তে বসে ষড়যন্ত্র কেউ আমরা নিরাপদ নয় আমরা যারাই দেশে যাবো কেউ নিরাপদ নয় এই সন্ত্রাসী গোষ্ঠীর কাছ থেকে এবং আওয়ামী লীগের রাজনীতি কিন্তু ডেমোক্রেসি নয় সন্ত্রাস পেশি শক্তি দুপাবাজি ডাক্কাবাজি ধর্মহীনতা ধর্মহীন আর কর্মহীন রাজনীতিবিদ ক্যান্সার বি কেয়ারফুল স্টে অ্যাওয়ে ফ্রম দ্যাম আসলাম যদি সময় পাই আজকে আবার আসবো বাট মনে রাখবেন দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ দুর্বৃত্তায়িত রাজনীতিবিদদের কাছ থেকে এবং রাজনৈতিক পরিবেশ থেকে দেশকে মুক্ত করার সংগ্রামে সবাই তৃপ্ত হন এটাই আপনাদের সংগ্রাম A promise for janana. next generation, for your child, and for your for your grandkids, for your kids, and for your grandkids. That's the promise, and we promised to the nation. We'll carry it, uh, carry it on. Inshallah. Have a blessed. See you next time. alaikum.